বিশেষ দিনে বিশেষ উপহার বন্ধুরা, ওয়েট করো, দেখতে পাবে। কেমন লাগছে বন্ধুরা আমাকে এই নাইটিটা পরতে, কেমন লাগছে বলো তোমরা। এটা হচ্ছে নতুন নাইটি, নাইটির প্রিন্টটা কেমন লাগছে অবশ্যই বলবে কেমন লাগছে নাইটিটা। হাই বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ অনেক দিন পরে ভিডিও এডিট করতে বসেছি, অবশ্যই তোমরা ভিডিওটা দেখবে। অনেক দিন, এক সপ্তাহ হয়ে গেল মনে হয় আমি ভিডিও দেইনি। সকাল সকাল রান্না করতে চলে এসেছি। দেখো সকাল সকাল না, বেলা অনেকটাই হয়েছে, প্রায় নটা বাজে। এই দেখো ভোলা মাছ ছিল ফ্রিজে ঘরে, ভোলা মাছটা আলু বেগুন দিয়ে করব ঝোল। ভোলা মাছটা ভেজে নিচ্ছি, ওই জন্য অনেক দিন থেকেই ভোলা মাছ ফ্রিজে ছিল, খাওয়া হচ্ছে না। অনেক মাছ খাওয়া হচ্ছে, ইলিশ মাছ টাছগুলো খাওয়া হচ্ছে, ভোলা মাছের আর কদর নেই বুঝলে। ইলিশ মাছের সিজনে আর ভোলা মাছের কদর নেই এখন। ইলিশ মাছ পেয়ে ইলিশ মাছ খাচ্ছি আর ভোলা মাছটা আর খাচ্ছি না।
ভোলা মাছ রান্না করে নিচ্ছি।
আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি। তাহলে কন্টিনিউ সঙ্গে থাকো বন্ধুরা, কেউ স্কিপ করো না, ভিডিওটা দেখতে থাকো। অনেক দিন পরে এই ভিডিওটা দিচ্ছি, অবশ্যই তোমরা দেখো। আর এই দেখো আলু বেগুন এখানে কষাতে দিয়েছি, ঢেকে কষাচ্ছি। আলু বেগুন দিয়ে ভোলা মাছের ঝোল করব। ধনে পাতা দিয়ে আলু বেগুন দিয়ে ঝোল করলে ভোলা মাছ খুব সুন্দর লাগে। আর কালারটা কি বাজে এসছে দেখো, মোবাইলের আলোটা বাড়িয়ে দিয়েছিলাম বলে কালারটা কি বাজে এসছে দেখো। প্রচুর বৃষ্টি পড়ছে সারাক্ষণ, এত বৃষ্টি বাড়ি থেকে বেরোনো যাচ্ছে না বন্ধুরা। এই দেখো নটা বাজে, দেখেছো? এখনও চাটা খাওয়া হয়নি, নটা বেজে গেল। তোমাদেরকে দেখিয়ে দিলাম কত বেলা হয়েছে, নটা বাজে। এই দেখো রান্না বান্না কমপ্লিট, চলে এসছি আমি চা বানাতে নটার সময়। মা মেয়ে দুজনে চা খেয়ে নেবো নটার সময়। এখন চাটা বসিয়ে দিলাম। চা তো খেতেই হবে, আর বৃষ্টি বর্ষায় ওয়েদারে, ঠান্ডা ওয়েদারে বর্ষায় একবারের জায়গায় দুবার তিনবারও হয়ে যায় চা খাওয়া আমার। কারণ চা হচ্ছে আমার সবথেকে প্রিয় জিনিস, চা। আমাকে ভাত না দিলেও চলবে, কিন্তু চা দিতে হবে বন্ধুরা। এই যে চা বিস্কিট নিয়ে বসে গেলাম।
বন্ধুরা তোমাদের সামনে আর আসিনি, একবারে চলে এসেছি আমি কখন বলো তো, সন্ধেবেলা। খাওয়া দাওয়াটা তোমাদেরকে দেখালাম না, আরও কী কী রান্না করছিলাম সেগুলোও শেয়ার করলাম না। চলে এসেছি আটা মাখতে। অনেক দিন রুটি খাইনি জানো, আর দেখবে ঠান্ডা ওয়েদারে রুটি খেতে খুব ভালোই লাগে, রুটি আর আলু ভাজা। এদিকে এই দেখো আলুটা ভাজা বসিয়ে দিয়েছি, আলু ভাজা আর রুটি। আলুটা একটু বেশি জল ছিল বন্ধুরা, ওই জন্য আলুটা দেখো উল্টাতে পারছি না তেমন, আলুটা ঘেটে যাবে মনে হচ্ছে। এই দেখো রুটি ফুটি বানানো শেষ। এই দেখো রুটি বানানো শেষ, এবার চলে এলাম খেতে। দেখো গামছা পেতে নিয়েছি। বন্ধুরা কিছু মনে করো না তোমরা, আমরা খাটের উপর বসে খাচ্ছি মা মেয়ে, আমরা কিন্তু ভাত খাচ্ছি না, রুটি বলেই খাটের উপরে। তাও দেখো গামছা পেতে নিয়েছি, কাঁচা পেঁয়াজ আর আলু ভাজা আর রুটি দু মা মেয়ে খাচ্ছি দেখো। আর তারপরের দিন বন্ধুরা সকাল সকাল স্নান ফান হয়ে গেছে, সমস্ত কাজ বাজ হয়ে গেছে, স্নান ফান করে চলে এসেছি। রান্না বান্না স্নান টান সব হয়ে গেছে। রান্না আগে করে নিয়েছি, তারপরে স্নান করেছি বুঝলে। সকাল সকাল রান্না করে নিয়েছি, তারপরে স্নান করে নিয়েছি। বর্ষাকালে কি বলো তো, স্নান ফান করে রান্না বান্না করলে বাসন মাজতে গেলে আবার পুকুরে ভিজে যাবো, জানো আমি পুকুরে সব কাজ করি, ওই জন্য রান্না বান্না করে নিয়ে স্নান ফান করে তারপর চলে এসেছি খাওয়া দাওয়া করতে। আর আজকের মেনুতে কী আছে বলো তো, মিষ্টি কুমড়ো ভাজা আর আছে আর মাছের ঝাল, ওই ঝোল আর কি, আলু দিয়ে আর মাছের ঝোল আর মিষ্টি কুমড়ো।
ঘামছে,
গরম কমছে না জানো, সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। এদিকে বর্ষা হচ্ছে আর এদিকে গরম প্রচুর,
অসহ্য গরম, ঘেমে দেখো বন্ধুরা।
গরম কিছুতে কমছে না। দেখো জল খেয়ে যাচ্ছি শুধু। আর পাখা এদিকে চলছে কন্টিনিউ, দুটো করে পাখা চলছে। এই দেখো এটা হচ্ছে বিদেশি কাপ, কাপটা কত ওয়েট জানো, প্রচুর ভারী। আচ্ছা এটা হচ্ছে দুবাইয়ের কাপ, দুবাই দুবাইয়ের কাপ। আর স্পেশাল মেনু আজকে দেখেছো, কেন বলো তো, আজকের বিশেষ দিন দেখেছো। এক কড়া ভর্তি মাংস ছিল, ফ্রায়েড রাইস মাংস দু ঘরে দেওয়া হয়ে গেছে, আমার দুই জায়ের ঘরে দেওয়া হয়ে গেছে। আর এবার এটা হচ্ছে আমাদের, দেখেছো।
আজকের আমার বিবাহবার্ষিকী বন্ধুরা, এটা কয়েকদিন আগের ভিডিওই তোমাদের সাথে আজকে শেয়ার করছি। বিবাহবার্ষিকী ছিল আমার চোদ্দোই জুলাই, সেই দিনের ভিডিও সবে দিচ্ছি, বুঝতে পারছো? তাহলে কতদিন আগের ভিডিও এটা, আমি তো কতদিন ভিডিওই আর দিচ্ছি না ঠিকঠাক মতো। আর দেখো কি আছে বলো তো, বিবাহবার্ষিকী আমার এই পনেরো বছর পূরণ হলো, ষোলো বছরে পড়লো, বুঝলে? এই দেখো বিবাহবার্ষিকীতে কি গিফট দিয়েছে আমার বর, দেখো। এই যে শাখা বাঁধানোটা নিয়েছি, ময়ূর শাখা, সাতান্ন হাজার টাকা নিয়েছে এই শাখাটা বন্ধুরা, সাতান্ন হাজার টাকা নিয়েছে। এই শাখা বাঁধানোটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর এই দেখো শুধু চা আর চা। এদিকে আবার আটা মাখতে চলে এসেছি আমি, কারণ চিকেন দিয়ে রুটি খাওয়া হবে। আর এদিকে ভিজিয়ে দিয়েছি কাজু কিশমিশ আর কাঁচা ছোলা, সকালে খাওয়া হবে। আর কি ভিজিয়েছি বলো তো? ছোলার ডাল। কালকে নিরামিষ মেনু, এই দেখো আজকে নিরামিষ, নিরামিষের দিন। এটা হচ্ছে ছোলার ডাল দিয়ে আলু দিয়ে, দারুণ লাগে তরকারিটা। প্রেসার কুকারে আলু আর ছোলার ডালটা সিটি মেরে নিয়েছি সিদ্ধ করে। তারপরে এই তো পাঁচফোড়ন, শুকনো লঙ্কা আর হচ্ছে কাঁচা লঙ্কা বাটা সব কিছু দিয়ে ভালো করে কষিয়ে মশলা, লবণ হলুদ দিয়ে এবার ওই ডাল আর আলুটা দিয়ে দিয়েছি। তারপরে জিরের গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম, হয়ে গেছে মেনুটা। দারুণ লাগে কিন্তু ছোলার ডাল দিয়ে আলু তরকারি। তোমরা কে কে খাও অবশ্যই জানাবে। এটা কিন্তু রুটি দিয়েও ভালো লাগে। আর নিরামিষে দিয়ে এটা কিন্তু ঝাল ঝাল, মিষ্টি না, সামান্য একটু মিষ্টি দিয়েছি আমি, চিনি। নিরামিষের দিনে রাত্রেবেলা ছোলার ডালটা ভিজিয়ে দিয়েছিলাম, সকালে তরকারি করছি। নিরামিষের দিনে একঘেয়ে সবসময় মুগ ডাল খেতে তো ভালো লাগে না, না ওই জন্য একটু ঝাল ঝাল করে। এই দেখো টিয়া পাখি, টিয়া পাখি ঝুলছে। আর বাইরে প্রচণ্ড বৃষ্টি বন্ধুরা, দেখেছো? আজকের হচ্ছে বৃহস্পতিবার, দেখো সব ধুয়ে দিয়েছি, ঝাঁটা ঝুটি আমার ঘরে যা যা আছে সব, নাইটি পা মুছাগুলো সব ধুয়ে দিয়েছি। আর প্রচুর বৃষ্টি, সকাল থেকে অন্ধকার হয়ে গেছে, অসম্ভব বৃষ্টি, সব বাইরে ঝাঁটাঝুটি সব পড়ে আছে। তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা, ভালো লাগলে লাগলে বন্ধুরা দেখো বাইরে কি বাজে ওয়েদার, একদম প্রচুর বৃষ্টি হচ্ছে বাইরে, সমস্ত ঝাঁটাঝুটি পা মুছা নাইটি ফাইটি আর ওইদিকে বস্তা টস্তা সব ধুয়ে মেলে দিয়েছি। বৃহস্পতিবার, ওই জন্য নিরামিষ রান্না করলাম। আরও কাঁকরোল ভাজা করেছি, পটল ভাজা করেছি, আর ওই আলু দিয়ে ছোলার ডাল। সব কিছু আর তো দেখানো সবসময় সম্ভব হয় না।
দেখাই না, আর ভিডিও সবসময় করা হয় না। তাহলে বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে।